হ্যাঁ হ্যাঁ, সব কটাই দেখান। এই দেখুন লক্ষ্মী পুজোর জন্য ধান দিয়ে তৈরি কত সুন্দর একটা জিনিস। হ্যাঁ, কত সুন্দর হাতের কাজ। আর একটা কোন কোন মডেল আছে দেখান। এই দেখুন, দেখেছেন কত সুন্দর, এগুলো সব ধান দিয়ে তৈরি, হাতের কারুকার্য দেখুন। মা লক্ষ্মীর পুজো, সেই পুজোতে লাগবে ধান। আরগুলো দেখুন কত রকম ডিজাইন, ঠিক আছে। এই দেখুন কত সুন্দর ডিজাইন। আরগুলো
তেমন একটা ভালো
হ্যাঁ, এই একটা সব ধান লক্ষ্মী পুজোয় লাগবে এইগুলো। ওইটা দেখি, ওই যে মালার মতো। এই দেখুন, এইটা আরো বেশি সুন্দর। এই যে এই যে ঠাকুরনগর, এই কাকিমা বিক্রি করছে, যদি লাগে অবশ্যই চলে আসবেন ঠাকুরনগরে। দেখুন স্টেশনের সামনে একদম অপোজিটে কত সুন্দর কারুকার্য করা, সব ধান দিয়ে তৈরি। হ্যাঁ দেখুন এত সুন্দর তৈরি হয়, সম্পূর্ণ ধানের কাজ আর ধানের জিনিস, ধানের যে গাছ হয় সেই গাছ দিয়েই সম্পূর্ণ তৈরি।
মামা,
আর এই যে ধান, লক্ষ্মী পুজোয় লাগবে এগুলো।
আমা।